আসসালামু আলাইকুম দর্শক, কবুতর ঘর এগ্রো ফার্ম থেকে স্বাগতম। দর্শক, আজকে দেখাবো আমার এই কবুতর কে জানি আক্রমণ আক্রমণ করছে, হ্যাঁ সেই আক্রমণ কবুতরটা দেখাবো। তার পাশাপাশি কোন জাতের কবুতর পালন করবেন, কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে সেই বিস্তারিত তুলে ধরবো। ফ্যান্সি আইটেম কবুতর খাঁচায় পালবেন কি খাঁচা ছাড়া পালবেন সেটা বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। দর্শক, মুরগিগুলো হঠাৎ করে দুই দিন ধরে অবশ্য ডিম পারে নাই, গতকাল এবং আজকে, কারণটা কি আমি জানি না। হুম, সবগুলো বের করে দেবো। হুম, ও মা, হ্যাঁ ও আবার খেয়েই ভেলকি দিল। ও এক চোখে দেখে কম, আর এক চোখে অবশ্য দেখে না, এই কারণে ও সাইড কেটে চলে গেছে। কবুতরগুলো অবশ্য খাবার খা দেওয়া হয়েছে, সব কবুতর অবশ্য বেরোইছে। আহা, এটা কি? হ্যাঁ, একটা যে মানে লোমো নাই, সব উড়ে ফেলছে। কেন, এটা কি কেউ হামলা করছে নাকি? পুরো লেরা বানায় লাগছে। কতটুকু কবুতর হয়ে গেছে? হ্যাঁ, এটা কারণটা কি? এর বাচ্চা আছে তো, এটা বাচ্চাকে খাওয়ায় নাকি? হ্যাঁ, বাচ্চা আছে, খাওয়া তো ঠিকই খাইছে। ও মা, একটা পাও লেড়াচ্ছে, অথবা ওর কেউ হামলা করছে। দর্শক কমেন্ট করে জানাবেন এই কবুতরটার সমস্যাটা কি, যদি বলতে পারেন তাহলে আপনারা অবশ্যই কবুতর পালেন। আর যারা নতুন ভিডিওগুলো দেখেন অবশ্যই বলতে পারবেন না। ওই একটা পা, ওটা অবশ্য খড়ে খড়ে হাঁটতেছে, ওটাও হামলা করছে। হামলা তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট করছে।
হামলা করার কারণে ওর লেজটা অবশ্য পাখাগুলো সব খেয়ে নিছে, আর একটা পাখা আছে, বাকিগুলো সব শেষ, পুরা ন্যাংটা হয়ে গেছে। সব উড়াইতে পারে, কিন্তু পাটাও আক্রান্ত হয়েছে, অথবা ফ্যানে বাজছে। আমার বাসায় ফ্যানে এ পর্যন্ত তিনটা কবুতর মারা গেল। বাসা ভিতরে ঢুকে, রুমের ভিতরে ঢুকে, ঢোকার পরে যখন কেউ ঢুকে আতঙ্কে উড়ে যায়, উড়ে যায় একবার ফ্যানের সাথে বাজে যায়, ফ্যানের সাথে বাজার সাথে একবারে স্ট্রোক করে ফেলে মারা যায়। কবুতরগুলোর মায়া অবশ্য ছাড়া যায় না। কবুতরগুলো হাটে নিয়েছিলাম তিন জোড়া, অবশ্য তিন জোড়াই ফেরত নিয়ে এসেছি গত শুক্রবার। গত শুক্রবার শনিবারে হাট বাজার অবশ্য নিয়েছিলাম। শনিবারে হাট বাজার অবশ্য কবুতর বেচা কিনা হয়, তুলনামূলক দাম কম এবং শৌখিন মানুষ খুব কম। শৌখিন মানুষ যেগুলো অবশ্য সেগুলোই কবুতরগুলো অবশ্য কিনতে পারে। যারা অর্থবিদ আছে, অর্থবিদ থাকলেও হবে না, টাকা পয়সা মানুষের থাকলেও হবে না, তাদের মনুষ্যত্ব এবং শখের মন মানসিকতা হইতে হবে। এই কবুতরগুলো ঢাকায় অবশ্য অ্যাভেলেবল ভালো একটা দামে বিক্রি হয়। আর আমাদের গ্রাম অঞ্চলে অবশ্য নিজেরা খাবে না কবুতর পালবে, কবুতর পালে অবশ্য অনেকেই ধ্বংস হয়ে গেছে, অনেকেই পথের ক্ষতি হয়ে গেছে। তো কবুতর পাইলে অবশ্য কে কে সফলতা অর্জন করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে অবশ্যই তাদের সহযোগিতা এবং শুভকামনা সব কিছু থাকবে। আর বেশিরভাগই আমার জানা মতে কবুতর পাইলে অবশ্য কেউ লাভবান হইতে পারে নাই। এগুলা পালে অবশ্য শখের বসে, শখের বসেই কবুতরগুলো পালে। দেখতে পাচ্ছেন দর্শক, কবুতরগুলা খাবার দেওয়ার সাথে সাথে সবগুলাই একবারে খাওয়ার জন্য প্রস্তুত। এগুলা অবশ্য ভুট্টা ভাঙা, ভুট্টা ভাঙাটা একবারে গুঁড়া হয়ে গেছে বেশি। যদি অর্ধেক আধা অর্ধেক যদি ভাঙা দিত তাহলে বেস্ট হইতো, একবারে ভাঙা গুঁড়া হয়ে গেছে। তো কবুতর ফ্যান্সি আইটেম কবুতর অবশ্য কমাই দিচ্ছি, আস্তে আস্তে কমাই দেবো সব। শুধু জালালি কবুতরগুলো রাখবো এবং দেশি কবুতর যেগুলো সেগুলো রাখার চেষ্টা করব। এই রেসারগুলো রাখবো, রেসারগুলো দেশি কবুতরগুলো যেগুলো সেগুলো রাখবো। দেশি কবুতর বিভিন্ন জায়গায় অবশ্য খাওয়ার খাদ্য খেয়ে আসে। দ্বিতীয় কথা ডিম বাচ্চা অবশ্য ভালো করে, আর যেগুলা ফ্যান্সি আইটেম ওগুলো অবশ্য ডিম বাচ্চা কম করে।
কবুতরের যখন বাচ্চা বাচ্চাকে খাওয়ায় অবশ্য তাদের খাওয়ার চাহিদাটা থাকে বেশি এবং প্রচুর খাবার খায়। ওই যে কবুতরটা দেখতে পাচ্ছেন কিভাবে ডাকতাছে, ফিলব্যাক। গতকাল অবশ্য হাটে নিয়েছিলাম, এই যে আসতেছে পালোয়ান। গতকাল হাটে নিয়েছিলাম, একবার ঠান্ডা চুপচাপ, আর বাসায় এসে কিভাবে ডাকা শুরু হয়েছে। আমি প্রায় কবুতর হাটে নেই, বাসায় ডাকাডাকি করে দেই অবশ্য, হাটে যায় একবারে ঠান্ডা চুপচাপ, কোনো ডাকাডাকি নেই, কোনো ডাকাডাকি নেই। অনেকে কবুতর বেশি, অনেকে কবুতর নিয়ে গেছে, তারা বাসা বাড়ি দেখা যায় ডাকে না, ডাকাডাকি করে না। অনেক মনে করে মাদি, অনেকে মনে করছেন নর। ডাকাডাকি মাদিরাও করে, কম করে, কিন্তু নর যেটা পুরুষ সেটা অবশ্য বেশি ডাকাডাকি করে। যখনই বাচ্চা বাচ্চা থাকে তখন অবশ্য এই ডাকাডাকিটার এইটা আসে না, যখনই বাচ্চা ডিম পাড়ার সময় চলে আসে, বেডিং করার সময় চলে এসে, তখনই অবশ্য ডাকাডাকিটা শুরু হয়ে যায়। এখানে অবশ্য বাচ্চা আছে, অ্যাডাল আছে, অনেকের ডিম আছে, সবাই এলার্ট, সবাই এলার্ট হয়ে গেছে। তো অবশ্যই বাসা বাড়ি কবুতর পালবেন, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পালবেন কবুতর পালবেন, কিন্তু বেশি পালবেন না, সর্বোচ্চ দশ জোড়া, আর বেশি পালা যাবে না। সর্বোচ্চ দশ জোড়া পাললে যারা ছেড়ে পালবেন তারা দেশি কবুতর পালার চেষ্টা করবেন, আর যারা খাঁচায় বন্দি পালবেন, খাঁচায় বন্দি পাললে অবশ্য ফ্যান্সি আইটেম কবুতরগুলো পালার চেষ্টা করবেন, তাহলে একুরেট বাচ্চা দেবে, কালার বাই কালার বাচ্চা দেবে, জাত বাই জাত হবে। আর ছেড়ে পারলে অবশ্যই দেশি কবুতর ছেড়ে পালার চেষ্টা করবেন, যাতে বিভিন্ন কালার হবে। আর অল্প টাকায় বেচতে পারবেন, অল্প টাকায় কিনতে পারবেন। আর ভালো দামে বেচতে পারলে, ভালো কবুতর কিনতে গেলে অবশ্যই খাঁচায় পালতে হবে। খাঁচায় না পারলে, ছেড়ে পারলে অবশ্য সব কিছু এলোমেলো হয়ে যাবে। কোনোটা কবুতরের অবশ্য সঠিকভাবে নিতে পারবেন না, ডিম বাচ্চা করে নিতে পারবেন না, বাচ্চা ভালো হবে না, বাচ্চা ভালোভাবে কাটবে না। তো দর্শক, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, আজকে এই পর্যন্ত শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।